শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শহর যানমুক্ত করার জন্য আমরা প্রশাসন এবং আমাদের পৌর পরিষদ, বিশিষ্ট সমাজসেবীগণ আমরা একসঙ্গে বের হয়েছি শহরকে যানমুক্ত করার জন্য। শহরের দুপাশে যে ছাবড়াগুলি আছে সেগুলি আমরা মুক্ত করার জন্য প্রত্যেককে অনুরোধ করেছি। সবাই কথা দিয়েছে এক দুদিনের মধ্যে তাদের যে যে সকল যে সকল অবৈধ ছাবড়াগুলি আছে সেগুলি তারা সরিয়ে নেবে। এবং আমরা আমাদের সবচেয়ে একটা ব্যস্ততম রাস্তা হলো বগাফা রোড। এই রোডের ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও বলেছে যান মুক্ত করা যান মুক্ত করার জন্য তাদের যে মাল যে দোকানের সামনে রাখে তার ড্রেনের দুই পাশে রাখবে এবং শহরকে সুন্দর রাখা রাখার জন্য তারাও সহযোগিতা করবে। আমরা শহরবাসীকে এটুকু বলবো, শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাই এগিয়ে আসুন। আমরা সবাই প্রচেষ্টায় আমরা যানজট মুক্ত একটা শহর করতে পারবো। ধন্যবাদ।
আমরা শান্তির বাজার যে মার্কেট এরিয়া, মার্কেট এরিয়াকে আমরা যান মুক্ত রাখা এবং যান চলাচল যাতে ঠিকভাবে হয় এই ব্যবস্থার জন্য, সঙ্গে সঙ্গে আমাদের এই এলাকাকে সুন্দর রাখার জন্য যা ব্যবস্থা করা, ওটার জন্য আমরা পুলিশ প্রশাসন এবং পুরো পরিষদ থেকে শুরু করে সবাই মিলে আমরা একসঙ্গে এই অভিযানের বার্তা নিয়ে সবাইকে আমরা বলবো, আমরা মহকুমা প্রশাসনের একটু সহযোগিতা করুন, আমরা এলাকাকে সুন্দর রাখতে চাই এবং সবার সহযোগিতায় আশা করি আমরা এই এলাকা অনেক সুন্দর রাখবো এবং যারা এই দিকটায় যাবে সবাই বলবে যে শান্তির বাজার একটা ভালো একটা এরিয়া। আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছে পৌর পরিষদের, ওনারও নিশ্চয়ই কিছু বলার থাকবে।